ঘোড়ায় খুলতে লাগে।
এই যে এই যে মশলা, ওম শান্তি নমঃ।
রাক্ষসটারে কেন নিয়ে এসো?
এই যে রান্ধুনি।
রাইডে গেলে এই রাক্ষসরে নিয়ে যাইও না, বুঝছো? নাহলে।
Hey guys, good morning. আজকে যাচ্ছি আমি একটা নতুন জায়গায়, তার আগে একটা আনবক্সিং আছে, তোমাদের সামনে আনবক্সিং করি আর দেখতে থাকো। তো এই হলো বক্স, এই যে বক্সটা আমি আনবক্সিং করব এখন বর্তমান। তো দেখতে পাচ্ছ বক্সটা আমি আগে খুলেছি, যেহেতু আমার কাছে ডেলিভারি আসছে, তারপর আমি খুলে দেখেছি। এখন তোমাদের সামনে আনবক্সিং করি। তো এরকম হয় বক্স। তারপরে এই যে আমাদের ট্রেকিং স্টোভ দেখতে পাচ্ছ কত সুন্দর একটা প্যাকেটিংয়ে এসেছে। প্যাকেটিংটা খুব দুর্দান্ত ছিল। আর লোকাল মার্কেটের থেকে আমি এই গ্যাসটা কিনে আনলাম। এই গ্যাসটার দাম ওয়ান ফিফটি পড়লো, ওয়ান ফিফটি। আর এই হলো আমাদের গ্যাস স্টোভ। তো এখন বর্তমান প্যাকেটিং প্যাকেজিংটা তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর প্যাকেজিং। এটার ভিতরে আনবক্সিং করছি। এই যে আমাদের স্টোভ, আর একটা ম্যানুয়াল ইউজার গাইড আছে, এটা আমাদের লাগবে না, এটা আমি ফালাই দিই। আর এটা এখন বর্তমান স্টোভটা, স্টোভটা তোমাদের সামনে আনবক্সিং করে দেখাই। আমার খুব সুন্দর লাগছে, এই জন্য অর্ডার করছি। আর খুবই মানে মানে এটা খুব সেফটি আর কি। এই দেখো, এই যে আমাদের স্টোভ, এই দেখো এটা খুলে কি সুন্দর দেখছো। এইটা দেখো, এই যে এরকম স্ট্যান্ড আছে, এই যে এরকম স্ট্যান্ড আছে, স্ট্যান্ডটা এরকম করে রাখতে লাগে। আর এটা দেখো কি সুন্দর। এটা অ্যাকচুয়ালি জানো, এই এই জিনিসটা অর্ডার দেওয়ার কারণটা হলো, কোনো সময় কোনো জায়গায় গেলাম, যখন হাওয়া চলছে, তো আমরা ট্রেকিংয়ের জন্য ইউজ করবো এটা, যেহেতু ট্রেকিংয়ের জন্য ইউজ করবো তার জন্য এটা নিয়ে আসি। এরকম হাওয়া থাকলে এরকম শর্ট করে দিলাম, হাওয়াটা লাগলে না, রান্নাটাও হলো আর খুব সুন্দর। আর আমি লোকাল মার্কেট থেকে এটা পারচেস করেছি, আমার দেড়শো টাকা পড়ছে ট্যাঙ্কিটার দাম। আর এখানে দুশো গ্রাম দুশো গ্রাম মানে ইসে থাকে, গ্যাস থাকে। আর বর্তমান আমি তোমাদের সামনে জ্বলায় টেস্ট করে দেখাচ্ছি। এই দেখো এরকম লকের মধ্যে লাগবে, স্টার্ট হয়ে গেল, হয়ে গেল, টেনশন নাই। আর এটা নয় কোনো লাইটার সেটার কিছু লাগবে না, বিন্দাস এরকম খালি চালু করো। দাঁড়াও, আমারও একটু নতুন নতুন তো, এই যে এরকম চালু হয়ে গেছে। এই যে দেখো ফ্লেমটা দেখো, ফ্লেমটা দেখো কত ফ্লেম, কত উঁচা পর্যন্ত আছে, বহুত হিট। আর এটা আমি ইউজ করে তোমাদের সামনে দেখাবো।
বন্ধ করো গ্যাসটা, পুরায় না।
হুম, দেখছো কত সুন্দর কিউট না জিনিসটা দেখতে, দেখো এই দেখো কিউট না। আর এটা আমার কত প্রাইস পড়েছে কি বৃত্তান্ত, তোমরা যদি কিছু জানা হও বা ইন্টারেস্টেড হও এই গ্যাসটা নিয়ে, যে তোমাদের হয়তো তোমাদের ঠাকুর রুমেও ইউজ করতে পারবা বা ছোটো মোটো কোনো কাজে ইউজ করতে পারবা বা নিরামিষের জন্য কোনো কিছুর জন্য ইউজ করতে পারবা। খুবই সুন্দর জিনিস এটা। যদি ছোটো মোটো চাটা বানানোর এদিকে ওদিকে যাওয়া, যারা ট্রাভেল করো বাইক টাইক নিয়ে বা কারটা নিয়ে এদিকে ওদিকে ট্রাভেল করো, চাটা বানানোর জন্য খুবই বেস্ট জিনিস। আর এটা বহুত সেফটির দিক দেওয়া বহুত ভালো, আর জিনিসটা আমি খুব ভালো পেয়েছি। আর এখন বর্তমান আমাদের তোমাদের সাথে টেস্টিং করতে যাচ্ছি। এখন যাব আমরা কালিয়ার ঘর, আকাশ ভাইয়ের ঘরে, সুমিত টুমিত সবাই থাকবে, তা ওদের সাথে গিয়ে অল্প ভিডিওটা বানায় তোমাদের কাছে দেখাবো, ঠিক আছে?
আর তোমরা যদি নিতে চাও,
তোমরা যদি নিতে চাও তোমাদের ভারী ভারী কমেন্ট করো, কমেন্ট করো। আর কমেন্টে যদি যে এক একজন কমেন্ট করো, এক একজন কমেন্টে আমি রিপ্লাই দিব, কোনখান থেকে আনছি কি আনছি বৃত্তান্ত তোমাদের কাছে টোটাল ডিটেলসে বলবো। এই জন্য তোমরা কমেন্ট করো, কমেন্ট করলে একটু ভালো লাগে। কমেন্ট করলে তোমাদের এই জিনিসটা যদি নিতে ইচ্ছুক হও আমি পুরো ডিটেলসে বলে দেবো। লোকাল মার্কেট থেকে নিলাম না অনলাইন অর্ডার করে আনছি, তোমরা ডিটেলসে জানবা। তো বাই বাই থাকো, আসি আমি, যাই অল্প বাইরে যাই।
কই যাইতেছ?
আজকাল আমি ঘরে সরে খাই না এখন, বর্তমান ঘরে সরে খাওয়া বন্ধ করছি আমি এখন।
আর এটা দিয়ে পুরো ধামাকা ধামাকা ভিডিও বানাবো, ধামাকা ধামাকা।
আর এটা দিয়ে এটা দিয়ে এটা এই ব্যাগের মধ্যে আমার গ্যাস ট্যাস সব কিছু আছে, বৃষ্টিও পড়তেছে, এখন ট্রেকিং এ মজা একটু আলাদা। তো বাই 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 বাই, তোমারে বাই বাই, তোমারে ওখানে বাই বাই না তোমারে।
ওইটা এটা এটা আমার, হ্যাঁ এটা আমার গাইস, এটা আমার বন্ধুরা, এটা আমার কিন্তু, হ্যাঁ এটা আমারটা নিয়ে যেতেছে, হ্যাঁ।
তো আমি এখন গাইস এখন
আর কিন্তু আমরা আমরা দুইজন মিললা ট্রেকিং করুম, ক্যাম্পিং করুম, অনেক বড়িয়া বড়িয়া ভিডিও আসতে চলছে। যারা যারা আর যারা যারা সাবস্ক্রাইব করো না চ্যানেলটারে বেশি বেশি সাবস্ক্রাইব করে দিও।
না আজকাল আমি ছাড়ো ছাড়ো আমি এখন আজকাল আরো গাইস কোথায় যাচ্ছি জানো? আজকে রাইডে যাচ্ছি, বহুত বড় একটা রাইড হবে। তো আমরা সবাই মিলে যাচ্ছি। এই যে আমার সাথে পিছনে ব্যাগ রেডি, আমার পিছনে ব্যাগ রেডি, আর ভাইও যাচ্ছে আমার সাথে।
পিছনে একদম টোপলা টোপলি আছে বাপ্পাদা, মানে একদম।
তো আমরা কোথায় যাই যাই তোমরা দেখ।
আজকে কিন্তু খাওয়া দাওয়ার টেনশন নাই, একটা স্পেশাল জিনিস আছে।
আজকে খাওয়াটা খাওয়া দাওয়ার টেনশন নেই আজকে।
একদম
তো চলো ভিডিওটা না টেনে পুরোটা দেখবা, আর নতুন হয়ে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দিবা একটা, নাকি ভাই?
একদম একদম একদম। তো চলো শুরু, আরম্ভ।
রাইট, আরম্ভ। তো গাইস ঘরে তো দেখছো আমি আনবক্সিং কইরা ফেলেছি অলরেডি, তাও তোমাদের সামনে যখন বানাবো কিভাবে ফিটিং করি এটা তোমাদের সাথে দেখাই। ফিটিংটা দেখাইতে লাগবে না, এখন অনেক লোক ভাববে এটা ফিটিং কিভাবে করলো বা বা কিছু।
আর এটা হলো Gas, এটা ছাড়া চলবেই না।
এই দেখো আমাদের আইটেমটা, এটা মানে এটা জাস্ট সেফটির জন্য দেওয়া হয়েছে, মানে হাওয়া টাওয়া চললে এটা বন্ধ করে দিতে পারবো, খুলে দিতে পারবো। দে খুল এটা, এটা থেকে এই লক আছে, এই যে লকের মধ্যে এভাবে ঘোরায় খুলতে লাগে,
খুলতে লাগে না, এটা ঢুকাইতে লাগে গো।
ঢুকাইতে লাগে, হ্যাঁ ঢুকাইতে লাগে।
শালা।
এই যে হয়ে গেছে, ফিটিং হয়ে গেল। এখন খালি খুললেই হইলো স্টার্ট। তো আমি স্ট্যান্ডটা খুলে নেই, স্ট্যান্ডটা আগে খুলে নেই।
আর এটা এটা তার একটা সিস্টেম কি ভালো,
এই যে স্ট্যান্ডও দিছে,
এটা একটা এটা তার একটা সিস্টেমও কি ভালো, মানে যদি সিগারেট না খাও, সলাই না থাকে পকেটে, তাও চলবে।
সব হয়ে যাবে। এটা তো লাইটারও লাগে না গাইস, কোনো লাইটার টাইটারের কোনো দরকার পড়ে না, খালি এরকম করে পুশ করো, এরকম করে খুলে দাও হালকা করে। নবটা নবটা দেখা, নবটা হালকা করে খুললাম, এনে খুললাম, এই যে স্টার্ট। আরে আগুনও দেখা যায় না, ঠিক আছে,
দেখা তো যায় না এখন, না বন্ধ হয়ে গেল।
বন্ধ হয়ে
হুম, লাগতেছে, তাপ লাগতেছে।
গেল। তো আগুন জ্বলে গেল, এখন বসায় দিব জিনিসটা। কি তোরা হেল্প করবি না? প্যাকেটটা ফাট।
দুই প্যাকেট ম্যাগি বানাবো, আবার হেল্প কয় করতে।
ও আগে এসে দিতে লাগে না,
হে ভগবান,
জল দিতে লাগে না আগে? জল কতটুকু দিন দেখ তো হবো।
না তুমি হে রান্ধুনি, আমাদের জিজ্ঞেস করে লাভ আছে? এটা জল হয়নি আরো লাগবো।
বালু সালু পইরা আছে, আগে ধর।
ভগবান, হায় রে হায়,
খাওয়া আজকে হইব।
আগে ভাঙ, ওটা ভাঙ।
দে দে দে, খাওয়ার ইন্তজার যাইতেছে না।
হেই
কি করলা?
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
ও প্যাকেট জুতা বানাইবো বলে কি অসুখ।
প্যাকেট শুদ্ধ। আরে খিদা পাইছে, দুই প্যাকেট ম্যাগি দিয়ে
এটা ভাঙ, এই যে ট্রেকিং করা শিখ, এই যে আমাকে ভাঙতে লাগে, ঠিক আছে? তারপরে জল লাগবো না?
জল কম হয়েছে, জল জল লাগবে।
ও সালা ম্যাগি হচ্ছে, খাওয়া হবে, খাওয়া।
মশলা কো।
এই
মশলা মশলা পালাই দিছি। অল্প ইসে কর, না ভাঙলে হবো না, ভাঙতে লাগবো না ভাই।
হ্যাঁ মাংস লাগবে।
এ খালি জানে না, খালি উল্টা পুল্টা। এই যে জল কতটুকু দিব রে ভাই?
বাবা বাবা বহুত। এই যে এই যে মশলা, ওম শান্তি নমঃ। মশলা পড়ে গেল,
আগো গাইস কমেন্টে জানাবা আমার সিস্টেমটা কিরকম হয়েছে তোমরা নাকি ভাই,
হ্যাঁ একদম একদম একদম
মশলা গেল।
তোদের কেমন লাগছে?
মজা লাগছে, ইউনিক জিনিস একটা দেখতে পারলাম,
আর এই
আরে হয় নাই তো খাওয়া।
একটা একটা ইউনিক জিনিস দেখতে পারলাম বাপ্পাদার জন্য, খুবই ভালো লাগছে।
আরে প্যাকেট টুকেট ফায়দা দেয়নি।
অ্যাকচুয়ালি আমি ক্যামেরা ধরে আছি আর কি, উপায় নাই।
এগুলা কিন্তু আমরা এগুলা আমরা যে আছে এগুলা আমরা সুন্দর করে এখান থেকে নিয়ে যাব। যেখানে ডাস্টবিন আছে সেখানে এখানে ফেলে দেবো, কারণ আমরা খাই দাই কি করে লেত্রা করে থুয়ে আসি।
আরে হ্যাঁ, যেখানে ডাস্টবিন আছে ওখানে ফালাবো।
এই জিনিসটা তোমরাও করবে না।
নে এটা তো এটা পকেটে ঢুকা।
তোমরা এনি টাইম পরিবেশ সাফ রাখার চেষ্টা করতে লাগে।
মজা মজা,
এই যে আমাদের একটা লোকাল ডাস্টবিন আছে, হেলমেট, এটার ভিতরে বর্তমান চলে যাবে, পরে এটা নিয়ে ডাস্টবিনে ফেলে দিব।
দেখ কিরকম ঠিক আছে কিনা। মজা মজা, কাজে কাজ হবো কিন্তু না।
তোমরা ম্যাগি খাবা? ম্যাগি আসো আসো আসো, ম্যাগি খেলে খাওয়া যাও, তোমাদের জন্য বানাইতেছি, আসো আসো।
খিদা লাগছে রে, আমরা বানায় বানায় খাইতেছি ম্যাগি, আর কি করবো।
প্লেট ধরো,
প্লেট।
খাওয়াই রেডি হয় না।
খাওয়া হয় নাই তো।
আরে দাঁড়া, বানাই নেই।
ওই ওই বাবা না চানছে মেয়েগুলার একটু কয়ে দিলাম।
হ্যাঁ ব্লগ
ভিডিওটা ভিডিওটা বৌদিও দেখে তো, টেনশন নাই। বাপ্পাদা বিয়া করলো কি হলো, এখন তো মন চেঞ্জ হয়নি।
না না গাইস, আমি এরকম না কিন্তু, হ্যাঁ আগেই বলতেছি।
এই যে আরেকজন বিয়া করা মানুষ আছে, এই যে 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 এই যে
আমার দেখা মনে হইতেছে যে আমি বিয়া করার লোক।
হ্যাঁ দেখে বলে মনে হইতেছে।
আরে বাহ,
হাওয়া চলতেছে নাকি?
দেখো জিন্দেগিতে যেটাই করবা কষ্ট করতে লাগবে।
ওই সালে একটা লেটেস্ট জিনিস দেখ, মানে আগুনটা দেখা যায় না, দেখছস?
আগুন দেখা যায় না।
মজা কিন্তু এই ফ্লেম আছে দেখ, মজা ফ্লেম। আরো বাড়াইলে আরো বাড়াইতে পারবো।
না এবার ক্যামেরাটা
গাইস আমাদের রেডি আর খাওয়া হচ্ছে, আর বেশি টাইম নাই, হবে আরো। আরে আরে
আরে টেস্ট টেস্ট টেস্ট,
কি রাম,
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's
তড়প তড়প কি মাল রে ভাই।
<laughs>
হ্যাঁ ভাই তুই বানা, তুই বানা, তুই ভালো করে বানা তো ম্যাগিটা।
এটা টেস্ট, এটা টেস্ট, টেস্ট করার জন্য।
দেখ বাইরে যখন রাইডে যাবো তখন এগুলা জিনিস বহুত ইম্পর্টেন্ট, কেন কি
হ্যাঁ ও এক করতে কেন নিয়ে এসো।
আরে এটা টেস্ট,
এই যে এই রান্ধুনি রাইডে গেলে এই রাক্ষসরে নিয়ে যাইও না, বুঝছো? নাহলে তুমি খাওয়া শেষ হয়ে যাবে।
আরে আরে এটা টেস্ট করলাম, এটাকে খাওয়া কয় নাকি?
একটা জিনিস কি গাইস, ও জল শুকাই গেছে না, হয়ে গেছে হয়ে গেছে ম্যাগি।
ও জলদি মনে অল্প হয়ে গেছে নাকি?
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আর টু মিনিট ম্যাগি রেডি।
দেও না ক্লিপটা নাও।
হ্যাঁ
টেস্ট করলাম বাপা, তুই না খাইলাম।
তো এরকম চাটাচাটি করে নাকি? ছি ক্যামেরার আগে।
এই যে কাস্টমার এসে পড়ছে ভাই, দশ টাকা ভাই, দশ টাকা রেট।
এই যে আমাদের কাস্টমার এসে পড়ছে এখন সাইকেল নিয়ে। ভাই দশ টাকা প্লেট।
এই ম্যাগি লাগিয়া যাইতেছে, কিরকম বন্ধ করে?
ও বন্ধ কর এটা।
ম্যাগি বলে লাইগা যাইতেছে,
দে আমাদের ম্যাগি রেডি।
খাইলে হলো।
আমাদের ইয়া লাইগা ধরছে রে। যাই হোক যাই হোক জিনিসটা হয়েছে তো।
একদম একদম। আর মানে প্রথম প্রথম আন্দাজ পাওয়া যায় না, না
নে সুমিত নে। প্রথম প্রথম আমরা আন্দাজ পাইতেছি না।
নাও,
আরো গাইস তোমরা কমেন্টে জানাতে পারো, দাঁড়া দাঁড়া, আরো গাইস তোমরা কমেন্টে জানাতে পারো তোমাদের জিনিসটা আসলে কি ভালো লাগলো কি না, আর এটার ব্যাপারে যদি তোমরা ডিটেলসে জানতে চাও আমাকে কমেন্টে জানাবা।
এই যে এদিকে এদিকে দেখো, এদিকে দেখো। আরে নাও,
নাকি ভাই ঠিক হলো না?
কত দাম কি দাম পুরা ব্যক্তিত্ব একদম বাপ্পাদা বলে দিবে।
দেও সাফ করো, সাফ সাফ সাফ।
নে না সাব কর,
রাইট কষ্টরে কেন নিয়ে আইছো গো এত কি এমন করছো?
হবো আমার হবো আমার ইতরুক হবো, ওদের দে।
এক অল্প অল্প।
ও গরমা গরম ম্যাগি ভাই। আর দেখবা গাইস ভাগানো হইতাছে।
তো ফাইনালি এই যে ম্যাগি ম্যাগি নিয়ে নিছি, মোটামুটি ভালো কোয়ান্টিটির মাল আছে, টেস্ট করার জন্য এটা আর কি।
হ্যাঁ ফাইনালি ম্যাগি কিন্তু। হ্যাঁ
এখন তো ট্রেকিং ট্রেকিং এ হাট, কত খাস তুই খালি ধান্দা।
এই যে একটু বেশি নিলাম,
এ রাম দেখ কত নিছে।
ভাই সিন চেক করো গাইস, গাইস সিন চেক করো গাইস,
এদিকে দাও, এদিকে দাও, বাইরে মিলাই মিলাই করে দিবি।
আমাদের প্লেট দেখো আর ওর প্লেট দেখো, আর ওর প্লেট দেখো।
আমাদের প্লেট দেখো।
আরে আমি রাঁধছি, নে এদিকে নে,
তুমি রাঁধছো না খাইছো?
আর খাম না, আর লাগবে না।
এদিকে নে।
হইছে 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 হইছে, না না
নে নে হয়েছে হয়েছে, ওটা ছাপা করে তুই খাই নে, তুই খাই নে পুরা। ওখান থেকে খাওয়া শুরু কর না চামচটা নিয়ে।
হুম, বড়িয়া হয়েছে ম্যাগিটা।
চামচ দিয়ে খাবো, এটা খাইতারম।
হ্যাঁ খা, কই খায়, আমরা ট্রেকিং এর জন্য ইউজ করুম এটা, চিন্তা নাই। বাসনটা ঠিক আছে না? গাইস ঘর থেকে একটা হ্যান্ডেল ভাঙা মানে সসপ্যান নিয়ে আইছি, ওটা দিয়েই।
আর কোথায় খাইতেছি দেখো, আজকে দেখো কোথায় খাইতেছি।
আজকে দেখো না কোথায় খাইতেছি, চিন চেক করো ভাই। এই যে ডিসি অফিস সামনে, আর এদিকে কালিয়া। হ্যাঁ গান্ধী মাইক।
গান্ধী মাঠ
এই যে আমাদের রাস মন্দির, এই যে আমাদের রাস মন্দির, এই যে আমাদের রাস মন্দির।
মাইট না মাঠ মাঠ। দাদা টক হয়ে গেছে গো, মশলা বেশি লাগছে।
হ্যাঁ এটাই তো মজা, টক হইলে অল্প।
এরকম রাস্তায় খাওয়া, এরকম মাঠের মিডলে খাওয়া, রাস্তায় বসে খাওয়া, ফিলটাই অন্য।
হুম
फाइव स्टार होटल में खाओ या फुटपाथ में खाओ, खाने का मजा एक ही होता है।
হুম
एक ही नहीं होता है, अलग अलग होता है। उसका इंटरेस्ट उसका इंटरेस्ट अलग होता है।
এই টকটা ভালো লাগছে।
এ এ কি কয় ব্যাপার, ইন্টারেস্ট আলাদা হয়।
কি
হ্যাঁ, মানে হোটেলে খাওয়া আর
কিরকম ইন্টারেস্ট ভাই?
कहना क्या चाहते हो
কেনা কে চাতে হো?
ছোট रहना তো নেই।
কি ভাই?
এইটুকু বাচ্চে তোমরা মনে হয় তো খাইবা না আর, বুঝতে পারছি।
হ্যাঁ
খাবি কেউ?
ভাই?
না না না, আমরা খামুই না,
ডাইরেক্টলি করা যে তুই খাবি,
ধন্যবাদ।
আমাদের কি দেয় নাই।
তুই ভাই ওর মনে আছে খাওয়া। আরে কাছ থেকে লাগে চারটা নাও না ডাইরেক্ট।
এটা চাটনি না ভাই, আরে আছে তো।
ওটা মুখে ঢুকবো না, আমার মুখের থেকে।
জলটা নষ্ট করিস না ভাই, জলটা নষ্ট করিস না, অল্প হালকা খুলে মুখে ছোঁয়া,
সবাই এক গুটা গুটা, এই যে এই যে এই যে নষ্ট করুম না, এই যে এই যে এই যে
মুখে ছোঁয়া। যত জলদি ট্রেকিং শিখতে পারস অত ভালো কিন্তু। হ্যাঁ
এই যে এই যে এক এক ঘুট জল।
এই একটা
ওই টেনটা অর্ডার দিছি, এখন টেনটাও আনবক্সিং করতে লাগবো
অর্ডার দিছো নাকি? ওটা তো আনবক্সিং পরে ভিডিওতে, পরে না, যখন
ঠান্ডা লাগছিল না একটা।
পরে ভিডিওটা।
আসবে তখন।
হুম তাহলে গাইস আমার খাওয়া দাওয়াটা শেষ করে নেই, তারপর দেখাচ্ছি।
আর দেখতে পাচ্ছ তোমরা বাপ্পাদা পুরো বাসন ধুচ্ছে। মানে বাপ্পাদার
খাওয়া দাওয়া তো শেষ করে দিলি, বাসনটা তো আমারে ধোয়াবি আমি জানি।
তোমার experience বলে ভালো আছে বাসন মাজার।
জানি না না বাসন ধুই না আমি কোনো।
মানে বৌদি যখন চাইতে যায় পুরা, তখন বাসনগুলা মানে বাপ্পাদাকে দিয়ে মাজায়। এটা ভিডিওতে বলতে লজ্জা পাইতেছে বাপ্পাদা। আরে বাহ,
অবশ্য ওর কথা তো আমি করে দিলাম।
আরে বাহ, এ কি কয় সাইডের থেকে?
বাপাদা ভালো লাগলো খাওয়া দাওয়া সবকিছু ভালো লাগলো। এখন যাই ঘরে।
কেন তোরও কি আমার মতন বউ আছে নাকি ঘরে?
বউ তো নাই, আছে আর কি।
রান্না করতে লাগবো, বাসন ধুইতে লাগবো।
এটা সাসপেন্স, এটা বলা যাবে না। না
ও হো, জোরুকা গুলাম
ভালো লাগলো, টেস্ট লাগলো অনেক।
ভাই ভাই
ভাই টাটা।
দে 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 যা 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 যা, you can go now. হ্যাঁ, সত্যি বলতে বহুত দারুণ লাগছে, মানে ইজি টু প্যাক। মানে আপনি খানা দানা বানানোর পরে, মানে আপনারা খানা দানা বানানোর পরে এরকম এরকম সুন্দর।
এই যে এরকম ট্রেকিং ব্যাগ দিয়ে দিয়েছে সুন্দর একটা ব্যাগের মধ্যে, এই যে সুন্দর একটা ব্যাগ দিয়ে দিয়েছে, ব্যাগের মধ্যে ঢুকাও আর বিন্দা চলো। আমাদের
কিন্তু একটা রিকোয়েস্ট থাকলো তোমাদের কাছে যে তোমরা যেখানে খাওয়া দাওয়া বা যেখানেই কিছু না খাও কেন রাস্তা, কিন্তু তোমরা অল্প সাফ সুতরা করে রাখবা, এটা তোমাদের কাছে, এটা আমাদের যেরকম আমরা এখন খাওয়া দাওয়া এখানে খেয়েছি, রাও বলতে দাও, মেসেজটা বলতে দাও।
এই আমাদের Gas, আমাদের সিলিন্ডার
আমরা এখানে আমরা যে জায়গাটায় খাওয়া দাওয়া খেয়েছি দেখো পুরো একদম
কত সুন্দর করে দিছি আর পরিষ্কার করে দিব আপনাদের জায়গাটা।
পরিষ্কার করে দিব। তো এটা রিকোয়েস্ট থাকলো, অল্প নিজের জায়গাটাকে অল্প সাফ করে রাখতে লাগে। নিজের জায়গা বলে নাই, কোনো জায়গায় বাইরে গেলেও মানে প্যাকেট ট্যাকেট অনেক মানুষকে আমি দেখি, মানে কি হয় গাড়ি দিয়ে যাইতে থাকে লেস খায়া, কোল্ড ড্রিঙ্ক খায়া রাস্তায় বোতলটা ফেলে দেয়, প্যাকেট ফেলে দেয়। মানে অল্প দূরে যদি গেলে ডাস্টবিন থাকে, ডাস্টবিনে ফেললে ভালো, কারণ আমাদের জায়গা আমাদেরই সাফ করে রাখতে লাগে, এটাই হলো মেন। কি বলি বাপ্পা দা না?
হ্যাঁ হ্যাঁ,
তো দাও এখন আমরা বের হই এখান থেকে।
খালি মুখে বলি না, দেখায় করে দেখায় আর।
এটা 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 বাপ্পা দা,
এটা না, এটাও দেখো কে কে ফালাইতে হয়ে গেছে, এটা উঠাই দিচ্ছি আমরা, কোনো অসুবিধা নাই।
এগুলা এখন একটা ভালো একটা জায়গায়।